আমি এখন এই মিটারটা দেখতে আসছি। এই মিটারটা হচ্ছে ঘরে আউটপুট দিচ্ছিল না। তো কী জন্য আউটপুট দিচ্ছিল না, তো আমি এটা দেখার জন্য আসলাম। এসে দেখি যে মিটারে কোনো পাওয়ার নেই, ডিসপ্লেতে কোনো পাওয়ার নেই। দেখ ডিসপ্লে পুরো সাদা হয়ে গেছে, এটাতে কোনো পাওয়ার ঢোকে নেই। তো পরে আমি দেখলাম যে মিটারটার পাওয়ার সমস্যা, মিটারের চারপাশে পিঁপড়া বাসা বেঁধে গেছে। পিঁপড়া বাসা বেঁধে পুরো সার্কিট টার্কিট আপনার মনে করেন কেটে দিছে। এটা হচ্ছে পিঁপড়ার কারণে এই সমস্যাটা হচ্ছে। এই দেখেন পিঁপড়া মিটারের চারোদিকে পিঁপড়া ঢুকে একে বাসা বেঁধে গেছে। এই পিঁপড়া থাকলে মিটারে ঢুকলে কিন্তু মিটার সমস্যা করে দেবে। এটা হচ্ছে একটা ইলেকট্রনিক ডিভাইস। তো আপনাদের খেয়াল রাখতে হবে যেন মিটারে কোনোভাবেই পিঁপড়া না ঢোকে। পিঁপড়া ঢুকলে আপনার মিটারটি রিলে কেটে দিবে, বিভিন্ন সার্কিট কেটে দিবে। তো এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এখন আমি যে মিটারটা দেখছি এটা হচ্ছে সেল প্রিপেইড মিটার। এই মিটারের এই সমস্যা হলে আপনাদের কার্ড আছে, সেই কার্ডে একটা হেল্প নাম্বার আছে, সেই হেল্প নাম্বারে আপনারা ফোন দিবেন। ফোন দিয়ে বলবেন যে ভাই আমার মিটারে এই সমস্যা, তখন আপনার কোম্পানির লোকেরা আপনার মিটারটা সমাধান দেওয়ার চেষ্টা করবে। যদি এই মিটারটা সার্ভিস করে দেওয়া যায় তাহলে সার্ভিস করে দিবে, আর যদি দেখা যায় না সার্ভিস করে দেওয়া যাবে না তাহলে আপনার মিটারটি তারা চেঞ্জ করে দিবে। যদি আপনার মিটারে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। এটা কোম্পানির মিটার হচ্ছে আপনার তিন বছরের একটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। তো এই মিটারটা যে পিঁপড়ার সমস্যা, তো আপনারা অবশ্যই মিটারের আশপাশে দেখবেন যে পিঁপড়া যেন মিটারে প্রবেশ না করে, পিঁপড়া মারা ওষুধ দিয়ে রাখবেন। আর মিটারের যে সমস্যাই হোক আপনারা অবশ্যই কোম্পানির মিটার হলে কোম্পানির মিটারের অবশ্যই কল দিয়ে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর প্রিপেইড মিটারের যে কোনো সমস্যা জানতে চাইলে, যে কোনো প্রকার কোনো জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।